অশুভ নজরে জীবনে আসে বড় সমস্যা। জানুন নজর লাগা দোষ কাটানোর উপায়। নমস্কার বন্ধুরা, PeuTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। অনেক সময় আমাদের ওপর অশুভ নজর বা খারাপ নজর পড়ে থাকে। এই খারাপ নজরের প্রভাবে আমাদের জীবনে নানা সমস্যা তৈরি হয়। জেনে নিন নজর লাগা দোষ কাটাতে কি কি করা জরুরি। কোনো বড় মানুষ হোক বা ছোট শিশু, অশুভ নজর যে কোনো কারোর ওপরেই পড়তে পারে। অশুভ নজরের প্রভাবে জীবনে নেগেটিভ এনার্জির প্রভাব বাড়ে। সাধারণভাবে একে নজর লাগা বলা হয়ে থাকে। অনেক সময় এই নজর লাগা দোষ কোনো মানুষের পুরো জীবন নষ্ট করে দিতে পারে। এর অশুভ প্রভাবে মানুষ অসুস্থ হয়ে পড়তে পারে, এনার্জি কমে যায় এবং জীবনে একের পর এক খারাপ ঘটনা ঘটতে থাকে। জেনে নিন আপনার উপর কারো খারাপ নজর পড়েছে কি না তা কীভাবে বুঝবেন। নজর লাগার লক্ষণ। নজর লাগার কারণে স্বাস্থ্য খারাপ হতে থাকে। এর প্রভাবে মাথার যন্ত্রণা নিত্যসঙ্গী হয়। এছাড়া নার্ভাসনেস ও ইনসমনিয়ার কবলে পড়তে পারেন। অনেক সময় আপনার গোটা পরিবারের সুখের ওপর কারো নজর পড়তে পারে। এর ফলে সংসারে সুখ শান্তির পরিবেশ হারিয়ে যায়। আর্থিক ক্ষতি ও নানা সমস্যায় জেরবার হয় ওই বাড়ির সদস্যরা। যদি আপনার ব্যবসার ওপর কারো খারাপ নজর পড়ে, তাহলে ব্যবসায় সমানে ক্ষতির মুখে পড়তে হয়। যদি হঠাৎ করে লাভ হওয়া বন্ধ হয়ে যায়, এমনকি ব্যবসা বন্ধও করে দিতে হয়, তাহলে বুঝবেন যে কারো নজর পড়েছে আপনার ব্যবসার ওপর। নজর লাগা দোষ কাটানোর উপায়। ১ নম্বর, নজর লাগা দোষ কাটাতে প্রতি বুধবার ৭ রকমের শস্য দান করুন। ২ নম্বর, বাড়িতে রাহু যন্ত্র স্থাপন করুন ও এর নিয়মিত পুজো করুন। ৩ নম্বর, অশুভ নজর এড়াতে ৯মুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। ৪ নম্বর, ভৈরব মন্দির থেকে নিয়ে আসা কালো সুতো গলায় বা কবজিতে বেঁধে নিন। ৫ নম্বর, নজর লাগা দোষ কাটাতে পঞ্চমুখী হনুমানের লকেট গলায় পরতে পারেন।
6 নম্বর, ছোট বাচ্চার নজর লাগলে দুটো লাল শুকনো লঙ্কা, একটু সন্দক লবণ ও কিছুটা সর্ষে দানা নিয়ে সেগুলি আপনার সন্তানের মাথার উপর দিয়ে তিনবার ঘুরিয়ে নিন। এরপর এগুলো আগুনে পুড়িয়ে ফেলুন। এর ফলে সন্তানের ওপর থেকে অশুভ নজর কেটে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের ভিডিও। আশা করি ভিডিওটি দেখে আপনারা সমৃদ্ধ হয়েছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।